Hey guys, welcome back to my channel Pinki Lifestyle. আমি পিঙ্কি চলে এসেছি আবারও একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো ভিডিওটা শুরু করার আগেই বলবো সবাইকে শুভ মহালয়া। আজকে মহালয়া, তো আমি এখন ভোরবেলায় উঠে যাচ্ছি বাবার সাথে গঙ্গা স্নান করতে। বাবা যাবে তর্পণ করতে আর আমি যাব গঙ্গা স্নান করতে। আজকে নাকি স্নান করাটা ভালো, তো তার জন্যই আমি প্রত্যেকবারও যাই, এবারও যাচ্ছি। তো চলো আজকে এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো চলো।
এই যে বাবা এখন গাড়ি বের করছে, গাড়ি বের করে গাড়ির সামনে জল দেবে। জল দিয়ে এই যে ফাইনালি আমি আর বাবা বেরিয়ে পড়েছি। আমরা গঙ্গার ধারের সামনের দিকে চলে এসেছি, মানে আমার বাড়ি থেকে গঙ্গার ধার প্রায় দশ মিনিট মতো লাগে আসতে। তো এখন কত জল জমে গেছে সেই কথাই বাবা আর আমি বলতে বলতে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি। আর বাবার সাথে কথা হচ্ছে যে আর একটু জল হলে আমাদের ওইদিকে জল ঢুকে পড়বে। মানে দেখো, এই দেখো কতটা পরিমাণে জল জমে গেছে এই কয়েকদিনের বৃষ্টিতে। আর আজকে ভোরবেলাতেও মহালয়ের সময় আজকে ভোরবেলাতেও বেশ বৃষ্টি হয়েছে। বৃষ্টি থামার পরই আমি আর বাবা বেরিয়ে পড়েছি। আমাদের এখানে তো জল এতটুকুনি জমেছে, মানে আমার বাড়ির সামনে না, আমার বাড়ি থেকে অনেকটা গিয়ে, মানে গঙ্গার ধারের দিকে। তো তোমাদের কার কার বাড়ির পাশে জল জমেছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। ফাইনালি এই যে আমরা গঙ্গার ধারে ঢুকে পড়েছি, মানে গাড়িটা এক জায়গায় স্ট্যান্ড করে জুতো খুলে তারপরে আমরা যাব। আর এই যে এটা হচ্ছে আমাদের মড়িঘাট, মানে দাঁইহাট মড়িঘাট, এখানে মরা পোড়ানো হয়। আর এই যে গঙ্গা, তো চলো আমরা গঙ্গার ধারের দিকে যাই। আর আজকে যেহেতু মানে মহালয়া, তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, যাকে বলে মানে এত ভিড় কখনো হয় না, বাট আজকে প্রচণ্ড ভিড় হয়েছে। সবাই যেহেতু তর্পণ করতে এসছে, আজকে নাকি তর্পণ করতে হয়, আজকে নাকি গঙ্গা স্নানটা খুব ভালো, তো তার জন্য অনেকে এসছে। আমিও প্রত্যেক বছর আসি, এবছরও এসছি। তো তোমরা দেখো। আর এইদিকে মানে প্রচণ্ড জল জমে গেছে বলে ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে, ওর ওই পারে যাওয়া যাবে না। আর পুলিশ, তারপরে সিভিক সবই আছে। তো গঙ্গা জলে তর্পণ করতে নেমে পড়েছে, আর আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি। বাবা বলল আমি উঠে আসি, তারপরে তুই নামবি। যেহেতু আমার কাছে ফোন ছিল, তার জন্যে বাবা উঠে আসার পর আমি নামবো, নেমে স্নান করতে যাব, কারণ বাবার হাতে ফোনটা দিয়ে তারপরে যাব স্নান করতে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, বলো নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরম শুচি নমো। আমার দিকে মুখ করো, আমার দিকে, দক্ষিণ দিকে।
নম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা তথা চ পুষ্করিণী চ নেতানি দর্পণকালে।
A few moments later.
তো ফাইনালি গঙ্গা স্নান করে চলে এসেছি, এখন ডাঙ্গায় এসেছি। ওই যে বাবার একটা কাকা দাঁড়িয়ে আছে, এখন যাব বাড়িতে। ড্রেস চেঞ্জ করিনি, এখান থেকে দশ মিনিট লাগবে বাড়ি যেতে। চলো বাড়ি গিয়ে দেখা করছি।
A few minutes later.
তোমরা তো দেখলে আমি গঙ্গা স্নান করতে গেছিলাম, তো গঙ্গা স্নান করে বাড়ি এসেছি। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে নিয়েছি, কারণ ডিউটি আছে। আর আজকে আমার ছুটি থাকার কথা ছিল, কিন্তু একটা গাড়ি যেহেতু সার্ভিসিংয়ে আছে, তো তার জন্যে ছুটিটা হয়নি। ছুটি রবিবার থেকে পাবো। তো যাই হোক, ডিউটি যেতে হবে। আর ডিউটিটা যেহেতু আমি অন্য কোনো দিন শেয়ার করবো, তাই আজকের ভিডিওটা দিলাম না। আজকের ভিডিওটাকে আমি এখানে স্টপ করছি। খুব ছোট্ট একটা ব্লগ দিয়ে আজকের ভিডিওটাকে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও তো পাবেই, এখন সমানে যেহেতু পুজো, তো সব ভিডিওই শেয়ার করার চেষ্টা করবো। চলো এখন আমি ডিউটিতে যাব, আবার দেখা হচ্ছে নিউ ভিডিওর সাথে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.